হ্যালো সবাইকে, এবছর ফ্রেশ আম খাওয়া হয়নি, তো এই সুবাদে হচ্ছে গ্রামে যেই হচ্ছে আজ চলে যাব হচ্ছে আম বাগানে, যেখানে আম বাগান, লিচু বাগান, বড়ই বাগান সব একসাথে। তো এখন তো হচ্ছে গ্রামের দিকে রাসেল ভাইপার অলরেডি চলে আসছে। আমার মা বাগানে যেতে অনেকটাই হচ্ছে ভয় পাচ্ছিল যে গ্রামের ভিতর বাগানে যাব, আম বাগানে। যাই হোক, ফ্রেশ আম খাওয়ার জন্য মানে কোনো জুড়ি নাই, তো চলে গেছি হচ্ছে গ্রামে। তো আমার বাসা থেকে এটা বেশ খানিকটাই দূরে, জায়গাটার নাম হচ্ছে রায়পুর। অনেকে চিনেন, অনেকেই চিনেন না। তো ওই বাগানে যেয়ে হচ্ছে আম ছিঁড়ে আনবো, গাছ পাকা আম খাবো, প্লাস হচ্ছে বাসার জন্য হচ্ছে আম নিয়ে যাব। তো এইখানে হচ্ছে বাগানটা অনেক বড় এরিয়া, এই এরিয়ায় অলরেডি হচ্ছে ভিডিও করতে গেলেও বেশ বেগ পেতে হয়। তো এই মুহূর্তে হচ্ছে আমি আমার বোনকে ফোনটা দিয়েছিলাম যে ঠিক আছে তুমি আমার ভিডিও করো। তো ঢোকার সাথে সাথে দেখলাম আম বাগানে পুরো আমই হচ্ছে প্যাকেজ করা, যাতে আমে কোনো দাগ না লাগে, আমে যাতে কোনো পোক না লাগে, এরকম আর কি প্রসেসিং করা। তো আমি তো চলে গিয়েছিলাম আম বাগানে, যত ঢুকতেছি ততই হচ্ছে আম মানে আমের শাড়ি আর কি বেশি দেখতে পাচ্ছিলাম। আর ওই আঙ্কেলরা আম পাড়তে যাচ্ছিল। তো এইখানে হচ্ছে আমটা প্রসেসিং করা, প্যাকেট লাগানো। এই প্যাকেট লাগালে আমে হচ্ছে পোক ধরবে না, প্লাস হচ্ছে দাগ হবে না, আমটা ফ্রেশই থাকবে, পোকামাকড় আর কি হবে না। এইভাবে দেখলাম যে বেশ মানে সব গাছে A to Z হচ্ছে এরকম করা। আগের বছর এরকমটা করা ছিল না, বাট এই বছর করা হয়েছে, কারণ এবছর নাকি ভালো পরিমাণে আর কি পোক হচ্ছে। তো যাই হোক, এই আম বাগান থেকে হচ্ছে আম নিব। আর এবছর তো ওইভাবে ফ্রেশ আম খাওয়া হয়নি, আব্বু বাজার থেকেও কিনেছে, বাট বাজার থেকে যে আমগুলো কিনেছে কেমন একটা মদা মদা আর কি গন্ধ, যেটা আমার আঞ্চলিক ভাষা, যাই হোক। তো এখান থেকে হচ্ছে আম নিয়ে যাব। আর আমি এই যে আপনাকে হচ্ছে দাগি আমগুলো দেখাই, এখানে যেমন একটা আম আছে, ওই আমটা আমি কাছে নিয়ে দেখাই। এই যে আমগুলো হচ্ছে এরকম দাগ পড়ে গেছে, অনেক সময় হচ্ছে এই আমে পোকা থাকার সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, আমি আম বাগানে ঢুকে ঘরে ঢুকে গেছি। এখানে অনেক ধরনের আম আছে, যেমন মল্লিকা আছে, আমরুপালি আম আছে, হাড়িভাঙা আছে, ফজলি আছে, অনেক ধরনেরই আম আছে। বাট আমার কাছে পার্সোনালভাবে মনে হয় যে আমরুপালি আমের উপর কোনো আমই আর কি নাই। তো যাই হোক, আমি আঙ্কেলকে আমার জন্য আম বাছতে বললাম যে কোনো দাগি ফাটা কোনো কিছু যদি না হয়, একদম ফ্রেশ আম দেয় যেন। আর এখানে হচ্ছে আঙ্কেল আমার জন্য এক বাটি আম কেটে নিয়ে আসছে, যে এই আমটার জন্য আমি খেয়ে দেখি আম প্রচুর পরিমাণে মিষ্টি। আর গ্রামে গেলে এরকম ফ্রেশ আম গাছ থেকে পেড়ে খাওয়া, মানে এটার মজাও হচ্ছে অন্যরকম। তো আমি এখানে আসার সময় দেখতেছিলাম যে এখানে কিসের প্যাকেট লাগানো। তো এখানে হচ্ছে অনেকটা কাগজ বা কাগজ টাইপের আর কি প্যাকেজ লাগানো, যাতে আমে কোনো দাগ না পড়ে। আম নেওয়ার জন্য ওই নাম্বারটাও ফোন দিতে পারেন আপনারা। তো যাই হোক, এখান থেকে আম নিয়ে হচ্ছে চলে যাব। এই যে বড়ইয়ের সিজনেও কিন্তু বড়ই নিতে আসি এই বাগান থেকে, শুধু লিচুটাই হচ্ছে নেই না, তাছাড়া আম বড়ই সবই নেই। আর এখানে আমি সুন্দর সুন্দর কিছু ফটো ক্লিপ করেছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এবছর আপনারা আম কেমন খাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, টাটা।